হেফজুল হাদিসের যে প্রতিযোগিতা হইল, এটা অত্যন্ত ভাগ্যের বিষয়। আমাদের জামানায় এরকম সিস্টেম ছিল না। এগুলো আমরা এই চার পাঁচ বছর ধরে দেখতেছি এরকম হেফজুল হাদিসের প্রতিযোগিতা ইত্যাদি। আমাদের কওমি ছাত্ররা তো অনেক পড়াশোনা করে, এই মনোযোগ দিয়ে শোনো, আমাদের ছেলেরা অনেক পড়াশোনা করে, কিন্তু এই হাদিসের নস যেটা, ইবারত যেটা, সেটা মুখস্থ করে না বা থাকে না। এটা একটা দুর্বলতা। এই সমস্ত প্রতিযোগিতার ইসিলায় অনেকগুলা হাদিস, বিশেষ করে যে সমস্ত হাদিস বিভিন্ন বয়ানের ভিতরে প্রয়োজন হয়, এই হাদিসগুলো সারা জীবন প্রয়োজন হবে। হাদিসের ইবারত এমন একটা জরুরি বিষয়। গত জুমা একজনে এক জায়গায় ইন্টারভিউ দিচ্ছে, জুমার নামাজ পড়াইছে, মুসল্লিদের অভিযোগ উনি হাদিসের কোনো ইবারত বলে নাই। হুজুর, মুসল্লিদের অভিযোগ উনি হাদিসের কোনো ইবারত বলে নাই। এই অভিযোগের ভিত্তিতে ওনারে বাদ দিয়ে দিচ্ছে। তো হাদিসের ইবারত বড় জরুরি বিষয়। তো তোমাদের এটা সৌভাগ্যের ব্যাপার যে মাদ্রাসার পক্ষ থেকে, মদিনা পাঠাগারের পক্ষ থেকে এমন একটা প্রতিযোগিতার ব্যবস্থা রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ, কিছু কিছু তালেব এলেম অত্যন্ত সুন্দরভাবে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে এবং প্রশংসনীয়, তারা যেভাবে উত্তর দিয়েছে এটা প্রশংসিত। আবার কিছু তালেব এলেম দেখা গেছে প্রতিযোগিতার নাম দিয়েছে কিন্তু যথাযথ পরিশ্রম সে করে নেই। আলহামদুলিল্লাহ, তালেব এলেমদেরকে আমরা চিনি, কার ব্রেন কতটুকু কি আসে বিষয়। তো যারা নাম দিয়েছ পরিশ্রম করে নাই, এটা ঠিক করো নাই। আর যারা পরিশ্রম করেছ তারপরে এখানে এসে সমস্যা হয়েছে, আল্লাহ তোমাকে যা যা খায়ের দিবেন। তো যারা নাম দিয়েছ পরিশ্রম করো নাই, এটা ঠিক হয়নি, কারণ এই সমস্ত সুযোগ সবসময় আসে না। আর যারা হেফজ হাদিস হেফজ করেছ, তোমাদের ব্যাপারে আমার মশওয়ারা, মাঝে মধ্যে এই সমস্ত হাদিস দোহরাইবা। দোহরানো না হইলে এই হাদিসগুলো মনে থাকবে না, ভুলে যাবে। এজন্য মাঝে মধ্যে দোহরাইলে দেখা যাবে হাদিসগুলো তোমার জেহেনের মধ্যে বসে থাকবে ইনশাল্লাহ। যখনই যেখানেই যে কোনো বিষয় আলোচনা করার জন্য বলা হইলে তোমার জবানের উপরে রসুলের হাদিস আসবে ইনশাল্লাহ ওই বিষয়ে। আল্লাহ তাআলা তোমাদের এই প্রচেষ্টা, তোমাদের এই মেহনতকে কবুল করেন। আল্লাহ তাআলা তোমাদের প্রত্যেককে দিনের জন্য কবুল করেন।